আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে এসেছি diamond whitening cream, made in ফিলিপাইনের একটা ক্রিম। এই ক্রিমটা একদমই হচ্ছে যেটা বলে জন্মগত একটা কালো মানুষকে ফর্সা করতে পারে, তাও আবার অনেক বেশি সাদা ফর্সা। আর শুধু তাই না, যে আপুদের মেস্তা আছে, লাল তিল আছে, বাদামি তিল আছে, যে তিল থাকুক না কেন সেইটা পর্যন্ত রিমুভ হয়ে যাবে। যে কোনো গর্ত, দাগ, র্যাশ, ব্রণ এগুলো সব কিছু অল টাইপ স্কিনের জন্য এটা কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। এবং এটা এমন একটা ক্রিম যে এটা আপনার স্কিনটা ডায়মন্ডের মতো একদম চকচক করবে, একদম মাখনের মতো একটা টেক্সচার। আর গ্যারান্টি কার্ড শো করা, এটা কিন্তু কখনোই আপনার কাজ করবে না, এমন হতে পারে না। আর এই ক্রিমটা যে পরিমাণে আপনার স্কিনে কাজ করবে, শুধু আয়না দিয়ে দেখবেন যে জাস্ট সকালে উঠে জাস্ট একদিনে এটা কাজ করা শুরু করবে। আর মেস্তা, যত পুরাতন মেস্তা হোক না কেন, এখানে অ্যান্টিফ্রেকেল ক্রিম লেখাই আছে, মেস্তা, লাল তিল, যে কোনো মানে দাগ দূর করে, যত কঠিন দাগ দূর করে স্কিনটা কিন্তু আনলিমিটেড ফর্সা করবে এবং সাত আট শেড ফর্সা করতে পারে একটা ক্রিমে, এবং চকচকে একটা গ্লাসে একটা নরম তুলতুলে স্কিন।